হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি ফুল ফেসটা মেকআপ করব, কিন্তু দাঁড়াও আমি তোমাদের আজকে বলে দেবো যে আমি কি দিয়ে ফুল ফেসটা মেকআপ করতে চলেছি। আমি একটা মেহেন্দি দিয়ে ফুল ফেসটা মেকআপ করব, জানি না কি হতে চলেছে, তো চলো শুরু করি। আর আজকে আমি বাংলায় কথা বলবো, তোমরা যদি বলো হিন্দিতে ব্লগ করতে তো আমি সেটা অবশ্যই করব, কিন্তু সেটা তোমাদের কমেন্টে আমাকে জানাতে হবে, ঠিক আছে? চলো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার মেকআপটা তো শুরু করতে হবে, তাই না? কিন্তু মেহেন্দিটা থেকে না মেহেন্দি বেরোচ্ছিলই না, সেজন্য আমি একটা স্টিকের মতো নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই আমি কিন্তু মেকআপটা কমপ্লিট করব, কারণ মেহেন্দিটা দিয়ে একবারে হচ্ছে না, আমি জানি না কেন বেরোচ্ছিল না। প্রথমে আমি আইব্রোটাতেই মেহেন্দিটা দিয়ে শুরু করলাম, দেখি কালার আসবে কি না, কিচ্ছু জানি না, তোমরাও কিছু জানো না, আমিও কিছু জানি না, শেষে আমরা বুঝতে পারবো যে কতটা কি কালার এসছে। এখানে দেখো আমার দুটো আইব্রোতেই কিন্তু মেহেন্দি লাগানো শেষ হয়ে গেছে। এবার আমি গালের মধ্যে মেহেন্দিটা লাগিয়ে নেব ব্লাশ হিসেবে। ব্লাশ হিসেবেই লাগাতে হবে, কিছু তো করার নেই। ফুল ফেসটা যদি আমি মেকআপ করতে যাই মেহেন্দি দিয়ে তাহলে তো পুরো লাল হয়ে যাবে, তাই শুধু ব্লাশই অ্যাপ্লাই করব আমি। দেখো ব্লাশ কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি ঠোঁটের মধ্যে লিপস্টিক হিসেবে মেহেন্দিটাই ব্যবহার করছি। কিন্তু একটা সত্যি কথা হলো, গালের মধ্যে যখন আমি অ্যাপ্লাই করেছি তখন কিন্তু জ্বালা হয়নি, কিন্তু এই লিপের মধ্যে যখন লিপস্টিক হিসেবে ব্যবহার করছি, উফ অসম্ভব জ্বালা করছে, মানে থাকাই যাচ্ছে না এরকম অবস্থা। তবুও কষ্ট করে কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। এবার কিন্তু খুবই রিস্কি একটা জিনিস, যেটা হচ্ছে চোখের মধ্যে আইলাইনার হিসেবে মেহেন্দিটা ইউজ করা। সত্যি বলছি, তোমরা কখনো ট্রাই করবে না, এত জ্বালা এত জ্বালা। আর এই ভিডিওটা করার পরে আমাকে দুদিন I drop ব্যবহার করতে হয়েছে, কারণ আমার চোখ থেকে ভীষণ জল পড়ছিল। এটা চোখে অ্যাপ্লাই করার পর আমি জাস্ট থাকতে পারছিলাম না, ভীষণ জ্বালা, চোখ পুরো ফুলে যাচ্ছিল এরকম অবস্থা। তো আমি এখানে বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ এটা যদি আমি বেশিক্ষণ রাখি তো একটু বেশি রিস্কি হয়ে যাচ্ছে, তো এত বড় রিস্ক নেওয়াটা ঠিক নয়, তাই না? তাই আমি তাড়াতাড়ি এটা মুছে ফেলার চেষ্টা করি। প্লিজ কিছু মনে করো না, আমি বেশিক্ষণ রাখতে পারলাম না, সো সরি। এবার আমি তুলে ফেলছি এটা, আমি দেখি এবার কতটা কালার এসছে বা কি। প্রথমে চোখেরটা মুছে ফেলি, কারণ চোখে ভীষণ জ্বালা হচ্ছিল, ঠোঁটেও অনেক জ্বালা হচ্ছিল, তো আমি সব কিছু ভালো করে মুছে নিচ্ছিলাম। আর তোমাদের আবারও আমি বলে দিচ্ছি, প্লিজ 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 তোমরা এটা কখনো ট্রাই করো না, হাত জোর করে বলছি, একদমই ট্রাই করো না, ভীষণ জ্বালা। তবুও বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, চ্যানেলটিতে নতুন হতে চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে। টাটা।